আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে মিক্স সবজি রান্নার রেসিপি শেয়ার করব। প্রথমে আমি এখানে একটা গাজর ছোট ছোট টুকরো করে কেটে নিছি, আর একটা ফুলকপি কেটে নিছি ছোট ছোট টুকরো করে, ভালো করে ধুয়ে নিছি। তারপর একটা আলু ছোট ছোট টুকরো করে কেটে নিছি একইভাবে গাজরের মতো। তারপর এখানে পেঁয়াজ পাতা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখানে পেঁপে পেঁপেগুলাও ছোট ছোট টুকরো করে কেটে নিছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। এখানে আমি দুইটা কাঁচামরিচ, দুই তিনটা কাঁচামরিচ আর দুইটা পেঁয়াজ কুচি করে নিছি। চুলায় একটা কড়াই বসিয়ে অল্প পরিমাণ তেল দিয়ে অল্প কিছু পাঁচফোড়ন দিয়ে এক মিনিটের মতো ভেজে নেব। তারপর পেঁয়াজগুলা দিয়ে দিব, দিয়ে পেঁয়াজগুলা হালকা ভেজে নেব। হালকা ভাজার পর এখানে আমি আধা চামচের মতন হলুদের গুঁড়া দিয়ে দিব। দিয়ে কেটে রাখা সবজিগুলা দিয়ে দিব। প্রথমে দিব গাজর আর আলুগুলা দিয়ে, আর হচ্ছে পেঁপে, তিনটা সবজি একসাথে ভালো করে মিক্স করে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব প্রায় তিন চার মিনিটের মতো। আর চুলার আগুনটা মিডিয়াম আঁচে রাখবো। ঢাকনা খুলে আমি আবারও একটু নেড়ে ছেড়ে দিব। আপনারা চাইলে এই সবজিগুলো প্রথমে সিদ্ধ করেও রান্না করতে পারেন। আমি সিদ্ধ দেই নাই, একবারে রান্না করতেছি তাই। তো এখানে আমি তিন চার মিনিটের মতন রান্না করে তারপর আমি ফুলকপিগুলো এখানে দিয়ে দিব, কারণ ফুলকপিটা নরম, একসাথে দিলে ফুলকপিগুলো ভেঙে যায়। তো এই পর্যায়ে আমি ফুলকপিগুলো এবং পেঁয়াজ পাতাগুলো আমি দিয়ে দিব। দেওয়ার পরে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। আর এখানে পানি দিতে হবে না, এখান থেকেই পানি উঠবে। চুলার আগুনটা মিডিয়াম আঁচে রাখতে হবে, নয়তো লেগে যেতে পারে। ঢাকনা দিয়ে চার পাঁচ মিনিটের মতন রেখে আবারও ঢাকনা খুলে একটু নেড়ে ছেড়ে দিব। দেখুন সবজি থেকে অনেকটাই পানি উঠছে। অনেকে এই সবজিটা রান্না করে একটু কাঁচা কাঁচা, অনেকে একদম ফুল সিদ্ধ করে রান্না করে। তো আমি আজকে একদম ফুল সিদ্ধ করেই রান্না করব, কারণ আমাদের বাসায় কাঁচা কাঁচা সবজিটা খাওয়া হয় না। তো এবার ঢাকনা খুলে আবারও একটু নেড়ে ছেড়ে দিব।
আর এই সবজি অনেকে অনেক রকমভাবে রান্না করে, কেউ হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সব কিছুই দেয়, কিন্তু আমরা হলুদ মরিচ ওইগুলা দেই বলতে শুধু হলুদটা দেই, অন্য কোনো মশলা দেই না, সাথে পাঁচফোড়নটা দেই। তো এখন আবারও একটু নেড়ে ছেড়ে আমি আবারও একটু ঢাকনা দিয়ে দিব, কারণ সবজিটা এখনও সিদ্ধ হয় নাই। তো এ পর্যায়ে দেখুন সবজিটা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে অল্প কিছু ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে ছেড়ে আমি চুলার আগুনটা বন্ধ করে দিব। দেখুন পানিটাও একদম শুকিয়ে গেছে। এ পর্যায়ে সবজিটা আমার হয়ে গেছে। দেখুন আমি একটা বাটিতে পরিবেশ করে দেখাইতেছি। দেখেন এটা দেখতে যেমন সুন্দর, খেতে অসম্ভব মজার। আপনারা চাইলে এভাবেও রান্না করতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।